ইশরাকের শপথ নিয়ে আইনি জটিলতা আছে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে অনেক আইনি সমস্যা ও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। জটিলতা শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদ ইউএনএফপি এর সঙ্গে এক সমঝোতা স্মারক স্বাক্ষর শেষে এই কথা বলেন তিনি। ডিএনসিসি মেয়র নিয়োগের ক্ষেত্রে মেয়াদ সংক্রান্ত বেশ কিছু জটিলতা রয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আন্দোলনকারীদের জনদুর্ভোগের বিষয়টি মাথায় রাখতে হবে। এই সময় নগরবাসীর ভোগান্তি নিরসনে আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট টিমের পাকিস্তান সফর নিয়ে তিনি বলেন, সীমান্তবর্তী কোনো স্টেডিয়ামে যাতে খেলা না হয় এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পাকিস্তান এম্বাসির সঙ্গে যোগাযোগ চলছে। এই সময় তিনি বিসিবি নির্বাচনের বিষয়েও কথা বলেন। তিনি জানান, এই ক্ষেত্রে জটিলতা রয়েছেন, সেসব নিরসন দ্রুত সময়ের মধ্যে সম্ভব নয়।